আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের এই গল্পটি এক হজযাত্রীর, এক মুমিন বান্দার, যার ঈমান, ধৈর্য আর আল্লাহর প্রতি ভরসা আমাদের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। লোকটি হজের নিয়তে রওনা হয়। চোখে ছিল অশ্রু, হৃদয়ে ছিল ভালোবাসা, প্রভুর ঘরে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। সব প্রস্তুতি সম্পন্ন, শুধু বিমানে ওঠার অপেক্ষা। কিন্তু হঠাৎ ঘটে বিপত্তি। পাসপোর্টে একটি জটিলতা ধরা পড়ে আর নিরাপত্তা বাহিনী তাকে থামিয়ে দেয়। বাকি হজযাত্রীরা বিমানে উঠে যায় আর বিমান উড়াল দেয় তাকে ছাড়াই। লোকটি বিমানের আকাশে মিলিয়ে যাওয়া দৃশ্য দেখে কেঁদে ফেলেন। আশেপাশের নিরাপত্তা কর্মীরা তাকে সান্ত্বনা দিয়ে বলেন, মন খারাপ করো না ভাই, আল্লাহ হয়তো এবারের হজ তোমার জন্য কবুল করেননি। কিন্তু লোকটির মুখে তখনও ছিল অটল বিশ্বাস। তিনি চোখ মুছে বলেন, আমি হজের নিয়তে এসেছি। আমি বিশ্বাস করি বিমান আবার ফিরে আসবে আমাকে নিতে। আল্লাহর কুদরত। ঠিক তখনই খবর আসে বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, আর তাই বিমান ফিরে আসছে বিমানবন্দরে। সকলেই অবাক, কিন্তু এখানেই শেষ নয়। বিমান ত্রুটি মেরামত করে আবার উড়াল দেয়, এই মানুষটিকে নিয়ে নয়। আবার ফিরে যান্ত্রিক সমস্যায়, দ্বিতীয়বারও তাকে নেওয়া হয় না। তৃতীয়বার আকাশে ঝড় ওঠে, বিমান আবারও ফিরে আসে, জরুরি অবতরণ করেন। এবার বিমানের ক্যাপ্টেন নিজেই এগিয়ে এসে বলেন, আল্লাহর কসম, আমি আর এই বিমান ওড়াবো না যতক্ষণ না আপনি প্লেনে ওঠেন। সবাই থমকে যায়, কারণ তখন তারা বুঝতে পারে এই মানুষটি হজে যাওয়া যেন আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল। অবশেষে সমস্ত জটিলতা শেষ হয়, তিনি প্লেনে ওঠেন আর উড়াল দেন সৌদি আরবের উদ্দেশ্যে, তার প্রভুর ঘর কাবা ঘরের দিকে। আল্লাহু আকবার। যে হজ বন্ধের মুখে ছিল তা হয় আল্লাহর ইচ্ছায় সম্পূর্ণ আরও দৃঢ়ভাবে। এই গল্প আমাদের শেখায়, যদি নিয়ত সৎ হয়, বিশ্বাস অটুট হয় আর আল্লাহর উপর ভরসা রাখা যায়, তবে দুনিয়ার কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। আল্লাহই হচ্ছে সবচেয়ে উত্তম রিজিকদাতা, উত্তম পরিকল্পনাকারী। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।